আলাইকুম বাসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা ভালো আছেন এই কথাগুলো বলতে পারলে ইতালিতে আপনি একা চলাফেরা করতে পারবেন চলুন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য ইতালিয়ান বাক্য বুঅন জর্ন কোমেসি সেন্তে বুঅন জর্ন কোমেসি সেন্তে বাংলা অর্থ হল শুভ সকাল আপনি কেমন আছেন ইংরেজিতে গুড মর্নিং হাউ আর ইউ ফিলিং ইতালিয়ান বাক্য আবি জন্য দি আউতু আবি জন্য দি আউতু বাংলা অর্থ হল আপনার কি সাহায্য দরকার ইংরেজিতে ডু ইউনিট হেল্প ইলিয়ান বাক্য লা প্র্যাগো দি রিলা শার্লি লা প্রেগুদি দি রিলা শার্লি বাংলা অর্থ অনুগ্রহ করে শিথিল হন ইংরেজিতে প্লিজ রিলাক্স ইতালিয়ান বাক্য আপ্রেসো লা মেদি চিনা লা মেদি বাংলা অর্থ আপনি কি ওষুধ নিয়েছেন ইংরেজিতে হ্যাব ইউটিকেন ইওর মেডিসিন ইতালিয়ান বাক্য দেবে আল জার্সি ল্যান্তা ম্যান্তো দেবে আল জার্সি ল্যান্তা ম্যান্তো বাংলা অর্থ হলো আপনাকে ধীরে ধীরে উঠতে হবে ইংরেজিতে ইউ মাস্ট গেট আপ স্লোলি ইতালিয়ান বাক্য আফামে ও সেটে আফামে ও সেটে বাংলা অর্থ হলো আপনার কি ক্ষুধা বা তৃষ্ণা আপনার কি ক্ষুধা বা তৃষ্ণা লেগেছে ইংরেজিতে আর ইউ হাঙ্গি অর থ্রাস্টি ইতালিয়ান বাইক্য লে পোর্তু উন বিকিয়ারে দ আকুয়া লে পোর্তু উন ভিকিয়ারে দ আ বাংলা অর্থ আমি আপনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসছি ইংরেজিতে আই এম ব্রিঙ্গিং এ গ্লাস অফ ওয়াটার ফর ইউ ইতালিয়ান বাইক্য দেব মিসুর আরে লাস হুয়া ওয়ানে দেব মিসুর আরে লাস হওয়া ওয়ানে বাংলা অর্থ হলো আমাকে আপনার রক্তচাপ মাপতে হবে ইংরেজিতে আই নিড টু মেজার ইউর ব্লাড প্রেশার ইতালিয়ান বাক্য পু উদের সি কুই পের ফাবরে পু সেদের সি কুই পের ফাবরে বাংলা অর্থ অনুগ্রহ করে এখানে বসুন ইংরেজিতে প্লিজ সিট হেয়ার ইতালিয়ান বাক্য দেব কাম্বিয়ারে লা মেদিকা জীবনে দেব কাম্বিয়ারে লা মেদিকা জীবনে বাংলা অর্থ হলো আমাকে ড্রেসিং বদলাতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু চেঞ্জ দ্য ড্রেসিং ইতালিয়ান বাক্য লা ফেরিতা সেন্তা পুলিস্তা লা ফেরিতা সেন্তা পুলিশতা বাংলা অর্থ ক্ষতটি পরিষ্কার মনে হচ্ছে ইংরেজিতে দি ওয়ান লুকস ক্লিন ইতালিয়ান বাক্য আ দুলুরে আ দুলুরে আ দুলুরে বাংলা অর্থ হইল ব্যথা কি আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ পেন ইতালিয়ান বাক্য দু বে শ্যান্তে দুলুরে দু বে শ্যান্তে দুলুরে বাংলায় অর্থ আপনি কোথায় ব্যথা অনুভব করছেন আপনি কোথায় ব্যথা অনুভব করছেন ইংরেজিতে হোয়ার ডু ইউ ফিল পেইন ইতালিয়ান বাক্য আ লা ফেব্রে আ লা ফেব্রে বাংলা অর্থ আপনার কি জ্বর আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ ফেভার ইতালিয়ান বাক্য দেবো প্রেন্দের লা টেম্পে রা তুরা লা টেম্পে রা তুরা বাংলা অর্থ হলো আমাকে আপনার জ্বর মাপতে হবে ইংরেজিতে আই নিড টু টেক ইউর টেম্পারেচার ইতালিয়ান বাক্য লা সুয়া টেম্পে রা তুরা এ আলতা লা সুয়া টেম্পে রা তুরা বাংলার অর্থ আপনার তাপমাত্রা বেশি ইংরেজিতে ইতালিয়ান বাক্য দেবে বেড়ে পিউ আকুয়া দেবে বেড়ে পিউ আকুয়া বাংলা অর্থ আপনাকে বেশি পানি পান করতে হবে আপনাকে বেশি পানি পান করতে হবে ইংরেজিতে ইউ মাস্ট ড্রিঙ্ক মোর ওয়াটার ইতালিয়ান বাক্য লে ফাচ্চু উন ইনিয়ত লে ফাচ্চু উন সিয়নে বাংলা অর্থ আমি আপনাকে ইনজেকশন দেব ইংরেজিতে আই উইল ইউ অ্যান ইনজেকশন ইতালিয়ান বাক্য আবি জন্য দি রিপুসু আবি জন্য দি রিপুসু বাংলা অর্থ আপনাকে বিশ্রামের দরকার আপনাকে বিশ্রামের দরকার ইংরেজিতে ইউনিট রেস্ট ইতালিয়ান বাক্য লা সুয়া এ নর্মাল এসিও নর্মাল এ বাংলা অর্থ আপনার রক্তচাপ স্বাভাবিক ইংরেজিতে ইউর ব্লাড প্রেশার ইস নর্মাল ইতালিয়ান বাক্য দেব আশিস তের দুরান্তেলা দেবো আশিস তেরলা দুরান্তেলা নৃত্য বাংলা অর্থ আমাকে রাত ভর আপনাকে দেখাশোনা কর ইংরেজিতে আই নিড টু এসিস্ট ইউ ডিউরিং নাইট ইতালিয়ান বাক্য আবি দেল বাগান্ন আবি দেল বাগান্ন বাংলায় অর্থ আপনার কি বাথরুম দরকার ইংরেজিতে ডু ইউ নিড দ্য বাথরুম ইতালিয়ান বাক্য পু উ কিয়া মারে সে আবি পু উ কিয়া মারে সে আবি বিজন্য বাংলায় অর্থ দরকার হলে ডাকবেন ইংরেজিতে ইউ ক্যান কল ইফ ইউ নিড ইতালিয়ান বাক্য লে কাম বিউ লে ল্যান্ডুলা লে কাম বিউ

আ আ প্রবলেমই আ দরমিরে বাংলা অর্থ আপনার কি ঘুমের সমস্যা আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ ট্রাভেল স্লিপিং ইটালিয়ান বাক্য লে পড়তো লাচে না লে পড়তো লাচে না বাংলা অর্থ আমি আপনার রাতের খাবার নিয়ে আসছি ইংরেজিতে আই এম ব্রিঙ্গিং ইউ ডিনার ইটালিয়ান বাক্য আবি জন্য দি আউ টু আল জার্সি আবি জন্য দি আউ টু আল জার্সি বাংলা অর্থ ওর থেকেই সাহায্য লাগবে ইংরেজিতে দু ইউ নিট হেল্প টু গেট আপ ইতালিয়ান বাক্য লে ম্যাথ্রো ইল তেরমো মেত্রো লে ম্যাথ্রো ইল তেরমো মেত্রো বাংলা অর্থ আমি থার্মোমিটার লাগাচ্ছি ইংরেজিতে আই এম প্লেসিং দ্য থার্মোমিটার ইতালিয়ান বাক্য পু রে আর এ মেন্তে আর প্রফুন্দ মেনতে বাংলা অর্থ আপনি কি গভীর শ্বাস নিতে পারেন ইংরেজিতে ক্যান ইউলি ইতালিয়ান বাক্য দেবে মেডিসিনে অগ্নিজর্ণ দেবে মেডিসিনে অগ্নিজর্ণ বাংলা অর্থ আপনাকে প্রতিদিন ওষুধ নিতে হবে ইংরেজিতে ইউ মাস্ট টেক দ্য মেডিসিনে ইটালিয়ান বাইক লা আউতু আ লাভারসি লা আউতু আ লাভারসি বাংলায় অর্থ আমি আপনাকে হাত ধোয়ায় সাহায্য করব ইংরেজিতে আই উইল হেল্প ইউ ওয়াশ ইউর হ্যান্ড ইটালিয়ান বাইক আবি জুন্ন দি উনা সে দিয়া আ রোতেললে আবি জুন্ন দি উনা সে দিয়া আ রোতেললে বাংলা অর্থ আপনার কি হুইল চেয়ার দরকার ইংরেজিতে দুই ইউ এ হুইল চেয়ার ইটালিয়ান বাইক দেবে আলজারে লা গাম্বা লেন্টামেন্টে দেবে আলজারে লা গাম্বা লেন্টামেন্টে বাংলা অর্থ ধীরে ধীরে পা উঠান ইংরেজিতে রেজ ইউর লেগ স্লোলি ইতালিয়ান বাক্য লাসুয়া পেলে এ সেকা লাসুয়া পেলে এ সেকা বাংলা অর্থ আপনার ত্বক কি শুষ্ক ইংরেজিতে ইউর স্কিন ইজ ড্রাই ইতালিয়ান বাক্য আবি জুন নদী কাম বিয়ারে পুষি জীবনে আবি জুন নদী কাম বিয়ারে পুষি জীবনে বাংলা অর্থ আপনি কি অবস্থান পরিবর্তন করতে চান ইংরেজিতে ডু ইউ নিড টু চেঞ্জ পজিশন ইটালিয়ান বাক্য পুউ সেন্তিরে ইল বত্তি তু দেল কুয়েরে পুউ সেন্তিরে ইল বত্তি তু দেল কুয়েরে বাংলায় অর্থ আপনি কি হারবিট শুনতে পাচ্ছেন ইংরেজিতে ক্যান ইউ ফিল ইউর হারবিট ইতালিয়ান বাক্য আবি জুন্ন দি উনা কম প্রেসা আবি জুন্ন দি উনা কম প্রেসা বাংলায় অর্থ আপনার কি একটি ট্যাবলেট দরকার ইংরেজিতে ডু ইউ নিড এ ট্যাবলেট ইটালিয়ান বাক্য দেবে এবি থারে দি আলজার্সি

ইতালিয়ান বাইকো আবি দি আসিস তেনৎসা কন্তি নুয়া আবি দি আসিস তেনৎসা কন্তি নুয়া বাংলায় অর্থ আপনার কি অবিরাম সাহায্য লাগবে ইংরেজিতে ডু ইউ নিড কন্টিনিউয়াস অ্যাসিস্ট্যান্স ইতালিয়ান বাইক দেবে ইন্দু সারে ইল ব্রাচা লেতো ইদেন্তি ফিতি ক্যাতিবু দেবে ইন্দু সারে ইল ব্রাচা লেতো identify ফিটি কে বাংলা অর্থ আপনাকে আইডি ব্রেসলেট পরতে হবে ইংরেজিতে ইউ মাস্ট ওয়্যার দা আইডেন্টিফিকেশন ব্রেসলেট ইতালিয়ান বাক্য দেব কামবিয়ারে ই সুই বেসিট দেব কামবিয়ারে ই সুই বেসিট বাংলা অর্থ আমাকে আপনার জামা কাপড় বদলাতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু চেঞ্জ ইয়োর ক্লথস

ইতালিয়ান বাক্য দেবো কাম বিহারে লা সন্ডা গ্যাস্ট্রিক দেবো কাম বিহারে লা সন্ডা গ্যাস্ট্রিক বাংলা অর্থ আমাকে গ্যাস্ট্রিক শোধ বদলাতে হবে ইংরেজিতে আই নিড টু চেঞ্জ দা গ্যাস্ট্রিক টিউব ইটালিয়ান বাক্য লে ম্যাথ ইল কাতে তেরে লে ম্যাথ ইল কাতে তেরে বাংলা আমি আপনাকে ক্যাথেটা লাগাচ্ছি ইংরেজিতে আই এম প্লিসিং দ্য ক্যাথেটাস ইটালিয়ান বাক্য দেবে ইসবুতারে লা বেক্সিকা রেগুলার মেন্তে দেবে ইস্বু ও তারে লা বেক্সিক্যা রেগুলার মেন্তে বাংলা অর্থ আপনাকে নিয়মিত প্রস্রাব করতে হবে ইংরেজিটি মাস্ট এমফ্যাটি ইয়র ব্লাডার রেগুলারলি ইতালিয়ান বাক্য পু উ প্রভারে আ কাম মিনারে পু উ প্রভারে আ কাম মিনারে বাংলা অর্থ আপনি হাঁটার চেষ্টা করতে পারেন ইংরেজিটি ক্যান ইউ ট্রাই টু ওয়াক ইতালিয়ান বাক্য দেব কন্ত্রোলার এলা ফেরিতা অগ্নি জোরন দেব কন্ত্রোলার লা ফেরিতা অগ্নি জোরনো বাংলা অর্থ আমাকে প্রতিদিন ক্ষত পরীক্ষা করতে হবে ইংরেজিতে আই নিড টু চেক দ্য ওয়ান্ট এভরিডে ইতালিয়ান বাক্য চ্যারকারে লাভোরো চ্যারকারে লাভোরো বাংলা অর্থ হলো চাকরি খোঁজা ইংরেজিতে টু লুক ফর এ জব ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন